জানি না সত্য কোনটা, কিন্তু আল্লামা সাঈদীর কথা সত্য। আল্লামা সাঈদী বলেছিলেন, আমাদেরকে বলো মৌলবাদী, তোম আমরা হইলাম মূলবাদী, তোমরা হইলে আগাবাদী। গোড়াবাদীদের সাথে বেশি বাড়াবাড়ি করবা তো গোড়া ধরে ধাক্কা দেওয়া হবে। এক ঝাটকায় কোথায় পৌঁছাবা? কোথায় গেছে? দিল্লি। শীতের সময় খুব ভালো, মামু বাড়ি বড় মজা, পিঠা খান, আরাম করেন, শান্তিতে থাকেন, দুষ্টমি আর করেন না। অনেক দুষ্টমি করছেন, অনেক অশান্তি করছেন, অনেক মেধাবী ছাত্রকে খুন করে হাতের রক্তে রঞ্জিত করেছেন। আমরা আর চুপ থাকবো না, আমরা আপনাদেরকে ক্ষমা করবো না। এই বাংলার মাটিতে সকল খুনির হত্যার বিচার হবে ইনশাআল্লাহ। সময় বেশি দূরে নয়। আল্লাহ আছেন, আল্লাহ দেখতেছেন। আল্লাহর পাকড়াও বড় কঠিন পাকড়াও। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, ছেড়ে দেন, ছেড়ে দেন না। কাজেই আমার মোমেন মুসলমান ভাইরা একদমও ভয় পাবেন না, ভয়ের কিছুই নাই। আমাদের হয়তো কোনো শক্তি নাই, অস্ত্র নাই, বড় বড় দেশ পাশে আছে, আপনি বড় দেশে আশ্রয় নেবেন, তাদের অনেক গোলা বারুদ আছে, অস্ত্র আছে। আমাদের ভয় করার কিছু নাই। আমাদের একটাই মাত্র অস্ত্র আছে, আমাদের শুধু ইমানের অস্ত্র আছে। আল্লাহ আমাদের সাথে আছে। কে আছে? ভয়ের কিছু আছে? কে আছে আমাদের সাথে? আল্লাহ আছে আমাদের সাথে, ভয়ের কিছু নাই ইনশাআল্লাহ। আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে, করা হয়েছে। বিচার চান? কিভাবে বিচার চান? কিভাবে বিচার চান? ফাঁসি নয়, ফাঁসি নয়, ফাঁসি পরে হবে, ফাঁসি পরে হবে ইনশাআল্লাহ। প্রথমত আল্লামা সাঈদীর একটি স্বপ্ন ছিল, সকল মাহফিলে তিনি এই স্বপ্নের কথা বলতেন। কি স্বপ্ন বলতেন? কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। তাকে তো তারা হত্যা করেছে। আপনাদের সকলকে সালাম জানিয়ে একটি জান্নাতি হাসি উপহার দিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন।
তার এই হাসি কিন্তু শুধু সামান্য কোনো হাসি নয়, তার এই হাসির মধ্যে প্রতিবাদও লুকিত লুকায় ছিল। তিনি এই হাসির মাধ্যমে জানিয়ে গেছেন, তেরো বছর নয়, ছাব্বিশ বছর, তিরিশ বছর যদি জেলের মধ্যে বন্দি রাখো, তবু আল্লামা সাঈদীর মাথা নত করাবার নয়। কারণ বহুবার আপোষের কথা বলা হয়েছে, বহুবার আপোষ করতে বলা হয়েছে, কিন্তু কোনোবারই তিনি আপোষে যান নাই। তিনি এক আল্লাহকে সন্তুষ্টির জন্য সকল কষ্টকে হাসি মুখে মেনে নিয়েছেন। কাজেই আল্লামা সাঈদীর সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা কারা কারা রাজি আছি? কারা কারা রাজি আছি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সকলে রাজি। কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমরা একে একে প্রত্যেকজনই রাজি আছি, জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য রাজি আছি। সময় হয়তো এমন হবে, সময় আবার এমন আসতে পারে, এই কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ত্যাগ করতে হবে, সময়ের ত্যাগ করতে হবে, মালের ত্যাগ করতে হবে, রক্তর বিনিময়ে, জীবনের বিনিময়ে প্রতিষ্ঠা পাবে। কি প্রতিষ্ঠা পাবে? ইসলাম প্রতিষ্ঠা পাবে ইনশাআল্লাহ। আমরা এক একজন সেই যোদ্ধা হব, মুজাহিদ হব ইনশাআল্লাহ। আগামী দিনে সেই সূর্য হবে, ইসলামের জন্য সূর্য হবে। আগামী দিনের যে পার্লামেন্ট হবে, সেই পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট ইনশাআল্লাহ। কাজেই কাজেই মাগরিব হতে বেশি দেরি নয়, মাগরিব খুব সন্নিকটে, আমরা নামাজে যাব। আবরার যে জন্য জীবন দিয়েছে নামাজের জন্য, আমরাও আবরারের মতন হাজার বার জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। হাজার বার জীবন দেব, কিন্তু নামাজকে ছাড়বো না ইনশাআল্লাহ। এই নামাজ প্রতিষ্ঠা করতে হবে, কোরআনের আইনকে প্রতিষ্ঠা করতে হবে এবং সৎ লোকের শাসনকে প্রতিষ্ঠা করতে হবে। রাজি আছি? রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীতে সুযোগ আসবে, সময় আসতেছে ইনশাআল্লাহ। আপনাদের তো রাতের দিনের ভোট রাতে চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, হয়েছে কিনা? আগামী থেকে এই সুযোগ দিবেন? যারা আপনার সামনে এসে ভোটের আগে, নির্বাচনের আগে বলবে বাংলাদেশে মালয়েশিয়া বানায় দেবো, দুবাই বানায় দেবো, সিঙ্গাপুর বানায় দেবো, তাদের পক্ষে থাকবেন?
তারা কিন্তু কানাডায় বেগম পাড়া বানায়। তাদের পক্ষে থাকবো না ইনশাআল্লাহ। আমরা থাকবো কার পক্ষে? কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে। রাজি আছি? আপনার এলাকায় মানবতার পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে লোক কে আছে বলেন? কে আছে? নেতা আছে? কোন নেতা? ইনশাআল্লাহ আগামীতে আমরা আফজাল ভাইয়ের পক্ষে থাকবো। রাজি আছি? এই কয়জন মিলে থাকলেই হবে? এই কয়জনই যথেষ্ট হবে? তাহলে তাহলে কি করব? এক একজনের বিশ জন করে দাওয়াত দেবো, কোরআনের দাওয়াত। রাজি আছি? রাজি আছি? কোরআনের পক্ষে থাকার জন্য আমরা এক একজন আরো বিশ জনকে দাওয়াত করে নিয়ে আসবো আগামী দিন ইনশাআল্লাহ। আরো একটা দাওয়াত দিয়ে দিই, আগামী দিন, আগামীকালকে কুষ্টিয়া কোথায়? সরকারি কলেজ মাঠে আপনাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, আমাদের রাহবার, মানবিক নেতা, মজলুম জননেতা, জামাত ইসলামীর মোহতারাম আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব আসতেছেন। আপনারা খুশি? আমি খুব খুশি যে আপনাদের সাথে আসতে পারলাম। কাজেই খুশিতে খুশিতে আনন্দ মিছিল নিয়ে যাবেন ইনশাআল্লাহ। রাজি আছি? কারা কারা রাজি আছি? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহ এই হাতকে কবুল করুন। আল্লাহ মাগরিবের আগ মুহূর্তে,
ভলেন্টিয়াররা ভিতরে আছে, যে যতটুকু দিতে।
মাগরিবের আগ মুহূর্তে এই যে।